Hi friends, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 10-এর 2023-24 টেস্ট পেপারের পেজ নাম্বার 485 পেজ নাম্বার 485 পেজের লাইফ সায়েন্সের কোশ্চেনগুলো, শর্ট কোশ্চেনগুলো সলভ করব। দেখো প্রথম কোশ্চেন কী আছে, 1.1, সূর্যালোকের প্রভাবে পদ্মফুল ফোটে, এটি হলো এক প্রকার ফটোট্রপিক চলন, ফটোট্যাকটিক চলন, ফটোন্যাস্টিক চলন, থার্মোন্যাস্টিক চলন। এটা হচ্ছে ফটোন্যাস্টিক চলন হচ্ছে, ফটোন্যাস্টিক চলন হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটি হলো জিব্বারেলিন, অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট হচ্ছে নিচের কোন প্রাণীতে সিলিয়ারি গমন, অর্থাৎ সিলিয়া দেখা যায়, সিলিয়ার সাহায্যে গমন করে কোন প্রাণী? উত্তর হচ্ছে প্যারামেসিয়াম, প্যারামেসিয়াম হবে। নেক্সট হচ্ছে মানুষের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে, এটা তোমরা সবাই জানো, এটা কত? 23টি। নেক্সট হচ্ছে কোষ বিভাজনের ক্ষেত্রে কোন জোড়াটি সঠিক নয়, কোন জোড়াটি সঠিক নয় বলেছে, ঠিক আছে, খেয়াল করবে কোন জোড়াটি সঠিক নয়। তাহলে এখানে দেখো নিউক্লিয়াস আছে, ক্রোমোজোম ধারণ করে যা বিভাজিত করে, এটা ঠিক কথা। এবার হচ্ছে সেন্ট্রোজোম প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, এটা ভুল। রাইবোজোম হচ্ছে প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। নেক্সট আছে মাইটোকন্ড্রিয়া কোষ বিভাজনে প্রয়োজনীয় শক্তি যোগায়, এটা ঠিক কথা, ঠিক। মাইক্রোটিউবুল বেমধাতু গঠন করে, এটাও ঠিক। তাহলে হচ্ছে সেন্ট্রোজোম প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, এটা হচ্ছে ভুল। তাহলে এটা হচ্ছে অ্যান্সার হবে, সেন্ট্রোজোম প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। এবার দেখো পরের পেজে চলে যাচ্ছি। পরের পেজে কোশ্চেন কী দেওয়া আছে দেখো, কোরকোদ্গমের সাহায্যে অঙ্গজ বংশবিস্তার করে যে প্রাণী, একটা হচ্ছে হাইড্রা, ইস্ট, প্লাজমোডিয়াম, একটা হচ্ছে প্লানারিয়া। এটা হচ্ছে বেস্ট অ্যান্সার হবে হাইড্রা, অপশন এ হচ্ছে হাইড্রা হবে। নেক্সট হচ্ছে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে বৈশিষ্ট্যের সঞ্চারণ হলো প্রকরণ, এটা হচ্ছে বংশগতি হবে, এটা হচ্ছে বংশগতি হবে, বংশগতি অপশন বি। নেক্সট হচ্ছে ক্রোমোজোমের মধ্যে জিনের অবস্থান বিন্দু হচ্ছে লোকাস, এটা খুব কমন কোশ্চেন, বারবার জিজ্ঞাসা করে। লোকাস, লোকেশন থেকে তোমরা মনে রাখবে লোকাস, লোকেশন থেকে, লোকেশন মানে কোনো জায়গার অবস্থান, সেখান থেকে মনে রাখবে লোকাস। নিচের কোনটি হিমোফিলিয়া রোগের বৈশিষ্ট্য? এখানে উত্তর হবে অপশন সি, এই রোগে কাটা বা ক্ষতস্থান রক্ততঞ্চন ঘটে না বা দেরিতে রক্ততঞ্চন। রক্ততঞ্চন মানে কোনো জায়গায় কেটে গেলে সহজে রক্ত বন্ধ হবে না, হ্যাঁ ঠিক আছে, হিমোফিলিয়া রোগে। নেক্সট হচ্ছে প্রাণ সৃষ্টির পূর্বে প্রাচীন পৃথিবীতে যে গ্যাসটি মুক্ত অবস্থায় ছিল না সেটা হচ্ছে অক্সিজেন গ্যাস, এটাও খুব কমন কোশ্চেন। নেক্সট হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ কার মতবাদ? ল্যামার্কের মতবাদ। ক্যাকটাসের পাতা কোন অঙ্গের রূপান্তর? এটা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে একটু কোশ্চেনটা একটু আলাদা হয়েছে এখানে, তবুও এই অনুযায়ী, এই কোশ্চেন অনুযায়ী কাণ্ডটাই হবে অ্যান্সার।
ঠিক আছে। নেক্সট হচ্ছে নিচের যে বিষয়টি জলদূষণের সঙ্গে সংশ্লিষ্ট নয়, ইউট্রোফিকেশন জলদূষণের সঙ্গে সম্পর্কিত, কৃষিক্ষেত্রের বর্জ্য এটা জলদূষণ, জীবাণু এটা জলদূষণ হতে পারে, এবং এসপিএম হচ্ছে suspended particulate matter full form, যেটা কিনা বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত, Option D right answer. Next হচ্ছে ঝালাই কর্মী, দমকল কর্মী ও ধূমপায়ীদের যে রোগে আক্রান্ত সম্ভাবনা বেশি সেটা হচ্ছে, এখানে দেখো এটা হচ্ছে ব্রঙ্কাইটিস হবে, রাইট অ্যান্সার ব্রঙ্কাইটিস। নেক্সট, নিচের কোনটি সুন্দরবনের পরিবেশগত সমস্যা নয়? মিষ্টি জলের সংকট, বাসস্থান ধ্বংস, দ্বীপভূমির নিমজ্জন এবং লবণাম্ব উদ্ভিদের বনাঞ্চল সৃষ্টি। এটাই হবে না, লবণাম্ব উদ্ভিদের বনাঞ্চল সৃষ্টি, অপশন ডি। নেক্সট হচ্ছে শূন্যস্থান পূরণ করতে বলা হচ্ছে 2.1, পরিবেশের যেসব পরিবর্তন শনাক্ত হয় এবং সাড়া প্রদানে সাহায্য করে তা হচ্ছে উদ্দীপক, ঠিক আছে, উদ্দীপক। নেক্সট হচ্ছে কোমর ও কাঁধের অস্থিসন্ধিটা সবাই জানা আছে, বল এবং সকেট সন্ধি। কোমর এবং কাঁধের অস্থিসন্ধি হচ্ছে বল ও সকেট সন্ধি। নেক্সট হচ্ছে ড্যাশ নাইট্রোজেন বেসটি আরএনএতে থাকে কিন্তু ডিএনএ থাকে না, আরএনএতে থাকে ইউরাসিল কিন্তু ডিএনএতে থাকে না। নেক্সট হচ্ছে ফিনোটাইপ নিয়ন্ত্রণকারী জিন বিন্যাসকে কী বলে? জিনোটাইপ, জিনোটাইপ বলে। Next, origin of species by means of natural selection বইটি কার লেখা? ডারউইন, ডারউইনের লেখা। একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া হচ্ছে ব্যাসিলাস মাইকয়েডিস, ব্যাসিলাস মাইকয়েডিস। নেক্সট হচ্ছে অগ্রপিটুইটারি হরমোন ক্ষরণ করে হাইপোথ্যালামাস, সত্য মিথ্যা জিজ্ঞাসা করেছে, তাহলে অগ্রপিটুইটারি হরমোন ক্ষরণ করে হাইপোথ্যালামাস, এটা হচ্ছে ঠিক, এটা সঠিক হবে। নেক্সট হচ্ছে তারা মাছের বাহুর পুনরুৎপাদন ঘটে মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে, ঠিক আছে, এটা হচ্ছে ভুল, মাইটোসিসের মাধ্যমে। নেক্সট হচ্ছে যুক্ত কানের লতি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এটা সঠিক কথা, সঠিক সত্য হবে। নেক্সট আছে সমসংস্থ অঙ্গ অপসারী বিবর্তন নির্দেশ করে, এটাও সত্য হবে। পরেরটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন এক প্রকার এক্স2 সংরক্ষণ, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন এক্স2 সংরক্ষণ সঠিক। পিবিআর বা পিপল বায়োডাইভার্সিটি রেজিস্টার, পিবিআর হচ্ছে পিপল বায়োডাইভার্সিটি রেজিস্টার হলো স্থানীয় মানুষের সাহায্যে গড়ে ওঠা একটা প্রামাণ্য নথি, এটা হচ্ছে সঠিক হবে। নেক্সট, এখানে হচ্ছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে বলা হচ্ছে, তাহলে স্নায়ুকোষের বা নিউরনের কোষ দেহ হচ্ছে এখানে স্নায়ুগ্রন্থির সৃষ্টি, ঠিক আছে, স্নায়ুগ্রন্থির সৃষ্টি এফ, এফের সঙ্গে ম্যাচ খাচ্ছে। নেক্সট হচ্ছে নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে খণ্ড বিনিময়, এটা সবাই জানো, ক্রসিং ওভার বলা হচ্ছে, option D, option D crossing over. Next হচ্ছে ফুলের পুং প্রজননিক অংশ হচ্ছে ফুলের হচ্ছে মানে পুরুষ প্রজননিক অংশ হচ্ছে পুংকেশর। নেক্সট হচ্ছে লাল বর্ণান্ধতা কী বলে? প্রোটানোপিয়া, লাল বর্ণান্ধতাকে কী বলে? প্রোটানোপিয়া। আর রেটিয়া মিরাবিলিয়া হচ্ছে মাছের পটকায় থাকে রেটিয়া মিরাবিলিয়া। আর সুন্দাল্যান্ড হচ্ছে হটস্পট, জীববৈচিত্র্যের হটস্পট, অপশন সি। এবার দেখো পরেরটা হচ্ছে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। Cornea, lens, choroid, vitreous humour. এটা হচ্ছে কোরয়েড হবে, কেন হবে না, কোরয়েড হচ্ছে দেখো কর্নিয়া, লেন্স, ভিট্রিয়াস হিউমর, এটা একসাথে হবে ভিট্রিয়াস হিউমর। কর্নিয়া, লেন্স এবং ভিট্রিয়াস হিউমর হচ্ছে চোখের প্রতিসারক মাধ্যম, অর্থাৎ যার মধ্যে দিয়ে আলো সুন্দরভাবে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে চলে যেতে পারে, ঠিক আছে। প্রতিসারক মাধ্যম মানে যার মাধ্যমে আলো সহজে প্রবেশ করে যেতে পারে। নেক্সট হচ্ছে মাইক্রোপ্রোপাগেশনে ব্যবহৃত উদ্ভিদের ক্ষুদ্র অংশ কী বলে? এক্সপ্ল্যান্ট বলে, ঠিক আছে, এক্সপ্ল্যান্ট, এক্সপ্ল্যান্ট, এক্সপ্ল্যান্ট বলে। নেক্সট হচ্ছে নিচের সম্পর্কযুক্ত একটি শব্দ দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। একটা হচ্ছে পত্রজ মুকুল পাথরকুচি অনুপাত, আর হচ্ছে ডবল অনুপাত খর্বধাবক অনুপাত ড্যাশ। দেখো পত্রজ মুকুলের সাহায্যে অঙ্গজ জনন সম্পন্ন করে পাথরকুচি পাতা, একইভাবে খর্বধাবকের মাধ্যমে অঙ্গজনন সম্পন্ন করে কচুরিপানা, ঠিক আছে। এটা সবচেয়ে বারবার রিপিট করে এই কোশ্চেনটা, দেখো। তারপর হচ্ছে মেনিনজেস, মেনিনজেসের অবস্থান হচ্ছে মেনিনজেস কোথায় থাকে? মেনিনজেস হচ্ছে আমাদের মস্তিষ্কের আবরণী, ঠিক আছে, তাহলে মস্তিষ্কে থাকে, ঠিক আছে। মেনিনজেস হচ্ছে মস্তিষ্কে থাকে, মস্তিষ্কের আবরণী, মস্তিষ্কের আবরণী, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ইমাস্কুলেশন কি? ইমাস্কুলেশন হচ্ছে উভলিঙ্গ ফুলের, ঠিক আছে, উভলিঙ্গ ফুলের থেকে পুরুষ, উভলিঙ্গ ফুলের থেকে পুংস্তবক বা পুংকেশর বাদ দেওয়াকে কী বলে? ইমাস্কুলেশন বলা হয়, ঠিক আছে। উভলিঙ্গ ফুল থেকে পুংকেশর বা পুংস্তবক বাদ দেওয়াকে কী বলে? ইমাস্কুলেশন বলা হয়। নেক্সট হচ্ছে বিবর্তনের ধারায় কোন মেরুদণ্ডী প্রাণীর প্রথম ডাঙ্গায় বিবর্তন ঘটে? প্রথম হচ্ছে উভচর, ঠিক আছে, উভচর প্রাণীর ডাঙ্গায় বিবর্তন ঘটে। নেক্সট, নিচের চারটি বিষয়ের মধ্যে যে কোনো তিনটি অপর একটি বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। কী দেওয়া আছে? বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, অতি ব্যবহার, জীববৈচিত্র্য এবং হ্রাস দূষণ। এটা হচ্ছে উত্তর হবে জীববৈচিত্র্য। এবার সবই হচ্ছে জীববৈচিত্র্যর আন্ডারে পড়ছে। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ হচ্ছে, এটা হচ্ছে সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। কি উত্তর লিখবে তোমরা? সুন্দরবন biosphere reserve. এটাই আমাদের লাস্ট কোয়েশ্চেন ছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।